Hello everyone, again welcome back. তো আজকে গিয়েছিলাম আমরা দুর্গা মন্দিরে কৃষ্ণনগরে ধুবুলিয়ার লাইনে। আমরা চারজন মিলে গিয়েছি, আর আমরা চারজন মিলে একসাথে গিয়েছি মানেই ফটো সেশন। ফটো সেশনই শেষ হয় না আমাদের।
সারা দিন ছবি তুললেও হয় না তোমার, তোমার হবে না শেষ। আর একজন আছে ফটোগ্রাফার গ্রুপে, সবার ছবি সারা দিন ধরে তুলতে বললে সারা দিন ধরে ছবি তুলে যাবে।
ওয়েডিং ফটোগ্রাফিতে কন্ট্যাক্ট করুন, নাম্বার দিচ্ছি ডেসক্রিপশন ডিসক্রিপশন বক্সে।
এই যে আর একজন সাজগোজ করছে, হাতে চিরুনি নিয়ে আসছে সাথে করে। ভগবান, লিপস্টিক, মেকআপ সবকিছু আনতিস।
দাও, আমার একটা তোলো দেখি কেমন।
ছবি ভিডিও নিয়ে এই যে চলে এসেছি এখন আমি। তারপরে আমরা খেলছিলাম ট্রুথ অ্যান্ড ডেয়ার, যেখানে ভীষণ মজা হয়েছিল। আমি তো সব ক্লিপ নিইনি, শর্টসে তো সব শেয়ার করা যায় না। খুব মজা হয়েছিল ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলে। তারপরে সন্ধে হয়ে গেল, আর আমি প্রথমবার দুর্গা মন্দিরে সন্ধ্যা আরতি দেখলাম। এই যে সন্ধেবেলা অ্যাম্বিয়েন্সটা কিছুটা এরকম লাগে। আমার এমনিতেও অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে সন্ধ্যের টাইমে এই মন্দিরটাতে আসার, কারণ আমি ছবি টবি দেখেছি, ভীষণ সুন্দর লাগে। তারপরে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়ার দিকে, যেটা মন্দির, মন্দিরের পাশেই একটা ভেজ রেস্টুরেন্ট আছে, তোমরা যারা গিয়েছো জানো। তারপরে আমরা নিয়েছিলাম লস্যি, যেটা এত সুন্দর আর এতটা ঠিক ছিল, ভীষণ ভালো ছিল। আর এই পকোড়াটা অ্যাভারেজ ছিল, খুব একটা ভালো লাগেনি। তারপরে আর কি আমি আর ঋত্বিকা টোটো করে চলে এলাম বাড়ির দিকে। তোমরা জানিও কেমন লাগলো।